বিশ্বের বিভিন্ন দেশ নানান কারণে পর্যটকদের কাছে টেনে থাকে। ভৌগোলিক কারণে প্রতিটি দেশ অন্যান্য দেশের থেকে পৃথক। এই কারণেই প্রতিটি দেশের রয়েছে পৃথক পৃথক ইতিহাস এবং দর্শনীয় স্থান। তো আজকে আমার এই প্রতিবেদনে কয়েকটি বড় বড় শহর সম্পর্কে অজানা কিছু তথ্য এবং কী কারণে এত উন্নত হয়েছে সেসব শহর, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বেইজিং। বেইজিং হচ্ছে চীনের রাজধানী। প্রাচীন সংস্কৃতি এবং আধুনিক সভ্যতার শহর বলা হয়ে থাকে এই শহরকে। ইতিহাস সম্বলিত এই শহরে রয়েছে বিস্ময়কর the great ওয়াল, বিশ্বের সাম্রাজ্যময় প্রাসাদগুলির চমৎকার নিদর্শন রয়েছে এই শহরটিতে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক মিলিয়ন দর্শনার্থী এবং পর্যটক এসে থাকেন এই শহরটি দেখার জন্য। San Miguel de Allende. San Miguel de Allende শহরটি মেক্সিকো শহরে অবস্থিত। পর্যটকদের জন্য আকর্ষণীয় এক নিদর্শনের বহিঃপ্রকাশ হচ্ছে সান মিগুয়েল ডি অ্যালেন্ড। সৃজনশীল মানুষদের খুব টেনে থাকে এই নিদর্শনটি। এটি গুয়ানাজোয়াটা প্রদেশের কেন্দ্রীয় উঁচু ভূমিতে সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,০০০ ফুট উঁচুতে অবস্থিত। মেক্সিকোর মুকুট রত্নগুলির মধ্যে অন্যতম হিসেবে খ্যাতি অর্জন করেছেন এই শহরটি। Sydney Opera House. Sydney Opera House অস্ট্রেলিয়াতে অবস্থিত। অস্ট্রেলিয়ার একটি প্রধান সাংস্কৃতিক এবং পর্যটন স্থান হচ্ছে সিডনি অপেরা হাউস। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় মানব সৃজনশীল প্রতিভা এবং বিশ্বমানের পারফর্মিং আর্টস হিসেবে অন্তর্লিখিত হয়েছে। টোকিও। টোকিও শহর জাপানের একটি পৌরসভা এবং টোকিও ফু এর অংশ ছিল। ১ মে ১৯৮৯ সাল থেকে ১ জুলাই ১৯৪৩ সাল পর্যন্ত প্রিফেকচারের সঙ্গে মিলিত হওয়ার আগ পর্যন্ত বিদ্যমান ছিল। টোকিও শহরের ঐতিহাসিক নিদর্শনগুলো টোকিওর ২৩টি বিশেষ ওয়ার্ডে দখলে এবং জাপানের সবচেয়ে বড় শহর এবং জাপানের সবচেয়ে উন্নত শহর হচ্ছে এই টোকিও শহর। Saint Petersburg. Saint Petersburg রাশিয়ার একটি শহর। সেন্ট পিটার্সবার্গ মস্কোর উত্তর পশ্চিমে প্রায় ৪০০ মাইল অর্থাৎ ৬৪০ কিলোমিটার এবং আর্কটিক সার্কেলের প্রায় ৭ ডিগ্রি দক্ষিণে অবস্থিত। রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অন্যতম প্রধান শহর এটি। ঐতিহাসিক সংস্কৃতি এবং স্থাপত্যের নিদর্শনগুলির একটি গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে এই সেন্ট পিটার্সবার্গ শহর।
বার্সেলোনা। বার্সেলোনা হচ্ছে স্পেনের একটি শহর। বার্সেলোনা শহর সমুদ্র বন্দর এবং প্রভিন্সিয়া প্রদেশ এর রাজধানী এবং কাতালোনিয়ার কমুনিদিয়াদ অটোনামো বা স্বায়ত্তশাসিত সম্প্রদায় এর ফরাসি সীমান্তের 150 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। শহরটি মূলত স্পেনের প্রধান ভূমধ্যসাগরীয় বন্দর এবং বাণিজ্যিক কেন্দ্র এবং এর নিজস্বতার সংস্কৃতি এবং ভৌগোলিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। ব্যাংকক। ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের থাই ক্রু থিপ শহর রাজধানী এবং দেশটির প্রধান বন্দর। এটি দেশটির অসাম্প্রদায়িক একটি ছোট্ট শহর। এই শহরেই থাইল্যান্ডের সংস্কৃতি এবং বাণিজ্যিক কেন্দ্র অবস্থিত। কার্টেজিনিয়া। কার্টেজিনিয়া হচ্ছে কলম্বিয়ার একটি ব্যস্ততম শহর। কার্টেজিনিয়া হচ্ছে অত্যন্ত সুন্দরতম রক্ষিত একটি ঐতিহাসিক শহর। কার্টেজিনিয়ার এই পুরাতন শহরটির নিজস্ব সৌন্দর্যতার জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট স্থান পেয়েছে এবং এই শহরটিতে অনেক অনেক সুন্দর সুন্দর বিল্ডিং এবং অনেক সুন্দর সুন্দর সামঞ্জস্যপূর্ণতা রয়েছে। দুবাই। আরব আমিরাতের রাজধানীর নাম দুবাই। 1971 সালে গ্রেট ব্রিটেনের থেকে স্বাধীন হয়েছে এই দেশটি। শহরটির নামকরণ নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। সম্প্রতি এই শহরটি বিশ্বের অন্যান্য অগ্রগতি দেশগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতায় করে আসছে এবং এই শহরে অনেক উঁচু উঁচু বিল্ডিং এবং দুবাই টাওয়ার বিশ্বের সবচেয়ে বড় টাওয়ার অবস্থিত। শিকাগো। শিকাগো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শহর। মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় জনবহুল শহর হচ্ছে শিকাগো শহর। এটি মিশিগান লেকের দক্ষিণ পশ্চিমে উপকূলে সমুদ্রপৃষ্ঠ থেকে 176 মিটার উপরে 60,000 হেক্টর এলাকা জুড়ে অবস্থিত। প্রতি বছর আনুমানিক 86 মিলিয়ন পর্যটক এসে থাকেন এই শহরটির বিভিন্ন দর্শনার্থী স্থান দেখার জন্য। এডিনবার্গ। এডিনবার্গ হচ্ছে স্কটল্যান্ডের একটি ঐতিহাসিক শহর। স্কটল্যান্ডের এই শহরটি উঁচু উঁচু প্রাচীন ভবনে ভরা। স্কটল্যান্ডের রাজধানী 1300 বছরের পুরনো এবং এই শহরটির সংস্কৃতি ও ইতিহাসে সম্বলিত। এডিনবার্গ থাকা বিভিন্ন জাদুঘর পর্যটকদের কাছে স্কটল্যান্ডের সর্বাধিক জনপ্রিয় স্থানে জায়গা করে দখল করে নিয়েছেন। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে ঐতিহাসিক কিছু পর্যটন এলাকা এবং ঐতিহাসিক শহর সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।